কচু গাছ তো অনেক সুন্দর হয়েছে। এগুলা আমাগো নতুন চারা আর কি, এগুলা নতুন চারা। এই যে লতি আসতেছে, নতুন লতি, ছোট চারা, নতুন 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 লতি আসা শুরু হয়েছে কেবল। এটিও ছোট, এটি বড়। এগুলা পুরানা গাছ, এটি পুরানা গাছ, এটি নতুন, পরিষ্কার করে পানি দেওয়া হয়েছে। এই দেখেন কত সুন্দর। মাঝে মাঝে টমেটো গাছ আছে, এগুলা পুরানা, তো এগুলা বড়, এগুলা তো খাওয়ার উপযোগী কচু। ইয়ামিন, এই দিন আমি, ইয়ামিন এই দিনে পানি দিছে কবে? মোটর দিয়ে
এই দেখ নদী জ্বালাইছে, কালারছে গালা।
বুঝতে লাগছে।
ওই যে বড়।
তুই কি খাস?
হুম, ওই জন্য কি, ওই জন্য কি,
নদী আসতে আছে কেবল।
ওই জন্য নদী, ওই জন্য দুজন তিনটা নদী।
কত সুন্দর দেখা যায় না ইয়ামিন?
হুম,
হ্যাঁ, লতি দেখা যাচ্ছে দেখি কোনটা।
এই যে
ও আরো আছে না?
ওই যেটা।
তোর দাদা পরিষ্কার করছে না এগুলা?
হুম, গাছ জ্বালাইছিল।
অনেক ঘাস হয়েছিল।
যে সাফ কর, অন্য গাছ আসলো ওর আগে এই গাছ, এই যে নদী।
ও
কিনে
কয়টা?
তিনটে।
তিনটা লতি
ওই যেটা
সুন্দর হয়েছে।
এই যেটা
কচু খায় না তোর মায়?
হুম হ্যাঁ,
তোর মায় খায় না কচু?
এই কচু টাইনে গেলে আমার দাদা।